আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি কই মাছ ভর্তা। প্রথমে আমি কতগুলো লাউয়ের পাতা নিয়েছি। লাউয়ের পাতা খুব ভালো করে বেছে এবং ধুয়ে নিয়েছি। আমি এখানে কয়েকটা কই মাছ নিয়েছি। কই মাছগুলোর পরে এখন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বাটা দিয়েছি দুই টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ, হলুদ গুঁড়া এবং লবণ স্বাদ মতো দিয়েছি, এক চা চামচ দিয়েছি জিরে বাটা, এক চা চামচ লাল মরিচ শুকনো মরিচ বাটা, এক চা চামচ কাঁচা মরিচ বাটা, এক চা চামচ দিয়েছি জিরে বাটা, পেঁয়াজ কুচি দিয়েছি তিনটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি আমি এখানে, এবং কতগুলো কাঁচামরিচ আমি কেটে দিয়েছি। সরিষার তেল দিয়েছি দুই টেবিল চামচ। সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে আমি একটু কেটে কেচে নিয়েছি। এখন আমি চুলায় একটা হাঁড়িতে দুই কাপ চাউল দিয়ে দিলাম। চাউলটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি এখানে দুই কাপের জন্য পাঁচ কাপ পানি দিয়েছি। আপনাদের চালে যতটুকু পানি লাগে সেভাবে আপনারা এই পানিটা দিয়ে দিবেন। এখন লাউ পাতাগুলো আমি সাজিয়ে এরপরে মাছটাকে দিয়ে দিব। একটু বড় পাতাগুলো সাজিয়ে নিচ্ছি। এখন মাছটাকে দিয়ে দিচ্ছি লাউ পাতার উপর। লাউ পাতা দিয়ে এবার মাছটাকে আবার ঢেকে দিচ্ছি। লাউ পাতাটা আপনারা একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভাতের পানিটা গরম হয়ে গেছে। এখন আমি এর উপরে রাইস কুকারের উপরে যে ছিদ্র অংশ পাটটা থাকে সেটা দিয়ে দিলাম। পাতাগুলো, লাউয়ের পাতাটা আমি সাজিয়ে দিচ্ছি এর উপর দিয়ে।
এবার মাছ সহ পাতাটাকে আমি ওর ভিতরে দিয়ে দিলাম। আমি খুব সংক্ষেপে এবং খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করেছি, আপনারা যাতে খুব সংক্ষেপে এই মাছ ভর্তাটা করে খেতে পারেন। উপর দিয়ে আমি সব পাতাগুলো ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। মাছটাকে আমি মাখিয়ে পনেরো মিনিট রেস্ট রেখেছিলাম। পনেরো মিনিট পরে আমি মাছটাকে ভর্তার জন্য দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম কতগুলা। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। পানিটি যখন ভাতের পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে তারপর আমি আরও বিশ মিনিট এটাকে রেস্টে রেখেছিলাম। ভর্তাটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে আস্তে আস্তে করে লাউ শাকটা উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে পাতাটা নরম হয়ে গেছে, অর্থাৎ সিদ্ধ হয়ে গেছে। পাশ থেকে কাঁচামরিচগুলো উঠিয়ে নিচ্ছি। খুব গরম অবস্থায় আমি শাকগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। এখন আস্তে আস্তে করে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাতটা আমার কতটা ঝরঝরে হয়েছে। কাঁচামরিচ এবং পেঁয়াজ আর সরিষার তেল লবণ দিয়ে আমি শাকটাকে আলাদাভাবে মাখিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার অসাধারণ স্বাদের কই মাছের ভর্তা। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।